আসসালামু আলাইকুম my YouTube family and friends, আজকে আমাদের নতুন রেসিপি হচ্ছে ডিম দিয়ে ফুলকপি ভাজা। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমরা ফুলকপি ও আলু হালকা মতো ভেজে নেওয়ার পর এর মধ্যে এবার মশলা দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তেজপাতা। এবার ভালোভাবে মিক্স করে নেব। এবার এর মধ্যে দেব আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ এবং এগুলিকে আবার ভালোভাবে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স হয়ে গেলে এটিকে ঢাকনা দিয়ে রেখে দেবো। ঢাকনা খোলার পর পরিমাণ মতো জল দিয়ে দেবেন এবং আবার পাঁচ মিনিট হতে দেবেন। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখবেন এবং আরেকবার ভালোভাবে মিক্স করে নেবেন। এবার যখন জলটা শুকিয়ে যাবে ঠিক সেই সময় আমরা এর মধ্যে ডিম দুটো দিয়ে দেব। এবং ভালোভাবে সবের সাথে মিক্স করে নেব। এই যে দেখতে পাচ্ছেন, এবার কপি ভাজার সাথে ডিমটাও ভালোভাবে মিক্স হয়ে গেছে। আর কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া এবং মিক্স করলে রেডি হয়ে যাবে ডিম দিয়ে ফুলকপি রান্না। এই যে দেখুন ভালোভাবে এবার এটি লাল লাল হয়ে গেছে। এর মানে আমাদের ফুলকপি ডিম দিয়ে ভাজা রেডি হয়ে গেছে। তো চলুন এটিকে অন্য একটা প্লেটে সার্ভ করে নিই। আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো।